নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে ঠিকই বুঝতে পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ডায়ান্থাস বা ডিয়ান্থাস গাছের ফুল পরিচর্যা, সম্পূর্ণ পরিচর্যা আজকের এই ফুল গাছের করব, বলে দেব সবটাই। তো কিভাবে এই একটা গাছ এতটা ঝোপালো হয়েছে, এটা অবশ্যই পিঞ্চিংয়ের ফল। যখন গাছটি এনে প্রতিস্থাপন করেছিলাম থামপটের, তখন থেকে পিঞ্চিং করে করে আজকের গাছটা কিন্তু এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তো এখনও ফুল দেবে এবং প্রায় গরমকাল মানে মার্চ এপ্রিল অবধি ডায়ান্থাসে কীভাবে ফুল পাবেন, কী কী পরিচর্যা করতে হবে সেটা সবটাই বলে দেব। কিন্তু গরমের দিকের যে কেয়ার সেটা বলবো না এখন, কারণ গরমের দিকের কেয়ার এই সমস্ত বলতে গেলে অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিও। তাই বলবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে কী পরিচর্যা আপনারা করবেন, এই এখানে এখন যেরকম ঠান্ডা পড়ছে দক্ষিণবঙ্গে কিংবা উত্তরবঙ্গে বা যেখানেই যেরকম এই শীতকালে জানুয়ারি মাসে যে পরিচর্যা আপনাকে করতে হবে ডায়ান্থাস গাছে, যাতে করে গাছ ঝোপালো হবে, ফুটবে প্রচুর ফুল, কী কী খাবার দেবেন সবটাই আজকে ভিডিওতে ডিটেলসে আলোচনা করে দেব। তো দেখতেই পাচ্ছেন যে গাছগুলো কিন্তু 5 ইঞ্চি এবং 6 ইঞ্চি টবে আছে এবং প্রচুর পরিমাণে ফুল যেমন ফুটেছে, গাছটাও কিন্তু ঝোপালো হয়েছে। আপনাদের গাছেও এমনটাই হবে। কি করতে হবে, সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল, তার সাথে চা পাতাও ভিজিয়ে রাখতে পারেন, অন্তত 4 থেকে 5 দিন পচতে দেবেন জিনিসটাকে, নিয়ে আপনারা কিন্তু এটা সপ্তাহে একবার করে গাছে প্রদান করবেন, ফুল থাকলেও দেবেন। অবশ্যই তাতে করে গাছ যেমন নাইট্রোজেনের মাত্রাটা সম্পূর্ণরূপে পাবে, আর তার সাথে সাথে যেটা দিতে হবে এই দ্রবণটা, অর্থাৎ সরিষার খোল চা পাতার যে দ্রবণ, তার সাথে মিশিয়ে নিতে হবে কলা খোসা, পেঁয়াজের খোসা এবং আলুর খোসা। এই তিনটে উপাদানও 4 দিন সমানভাবে পচাবেন। পচিয়ে এই দুটো উপাদান এক গ্লাস এক গ্লাস করে নিয়ে তার সাথে সাধারণ জল এক গ্লাস নেবেন, নিয়ে যে দ্রবণটা তৈরি হবে সেইটা ডায়ান্থাস গাছে দিয়ে দিন, ব্যাস। আর দেখবেন কোনো সমস্যা নেই। আর গাছটা যখন প্রতিস্থাপন করবেন, বা যাদের গাছ, সবার গাছই এখন প্রতিস্থাপন করে ফুল আসছে, তো একটা জিনিস খেয়াল রাখবেন বা করে দেবেন, সেটা হচ্ছে গাছের যে গোড়া সেই দিকটার মাটিটা উঁচু করে দেবেন এবং টবের চারিধার ধরে মাটিটা একটু নিচু থাকবে। যখন এই তরল লিকুইড খাবারটা আপনারা ডায়ান্থাস গাছে প্রদান করবেন, তখন যেন কোনোভাবেই না গাছের গোড়ার মধ্যে যায়। তো পিটুনিয়াও দেখছেন কীভাবে ফুটতে শুরু করে দিয়েছে, একটু দেরি করে বসিয়েছি তাও ফুলে ফুলে ভরিয়ে দিয়েছে। তো যাই হোক, কেয়ার আছে ভিডিও লিস্টে, যারা পিটুনিয়ার কেয়ার করবেন অবশ্যই দেখে নিতে পারেন যে কীভাবে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়, সেই কেয়ার কিন্তু আমি দিয়ে দিয়েছি।
আর এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গাছ কিন্তু ফুল সানলাইটে থাকবে, সম্পূর্ণ সূর্যালোকে থাকবে গাছ। আর মাসে দুবার একটা খাবার দিতে হবে, সেটা অবশ্যই বলবো যে মাসে দুবার কি খাবার দেবেন, সেটা পটাশিয়াম জাতীয় সার আপনাদেরকে কিন্তু মাসে দুবার অর্থাৎ 15 দিনের ব্যবধানে আপনাদেরকে প্রদান করতে হবে। পটাশিয়াম এবং ফসফেট, অর্থাৎ সেটা আপনারা লাল পটাশ নিতে পারেন, অর্গ্যানিক পটাশ নিতে পারেন, কিংবা 0050 NPK যেটা সালফেট অফ পটাশ বা সাদা রঙের যে পটাশটা হয় আর কি, সেটা নিতে পারেন। 1 টেবিল চামচ নেবেন, তার সাথে 1 টেবিল চামচ নিয়ে নেবেন সিঙ্গেল সুপার ফসফেট বা SSP, যেটা বাংলাদেশি বন্ধুরা TSPও ব্যবহার করতে পারবেন। তো এই দুটো উপাদান খুব ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনারা কিন্তু টবের মিডিয়াতে মাটি হালকা করে খুঁচিয়ে টবের কিনারা ধরে আপনারা দিয়ে দেবেন। এই যে 1 টেবিল চামচের মাপটা বললাম, এটা যদি 5 ইঞ্চি টব মানে আমার যেতে বসানো আছে, এটা হলে এই এক টেবিল এক টেবিল চামচ করে দুটো উপাদান দুটো টবে হয়ে যাবে। কিন্তু যাদের 8 ইঞ্চিতে আছে তারা 1 টেবিল চামচ পরিমাণেই দেবেন। আর এই এখন যে কাজগুলো করছি দেখতে পাচ্ছেন তো, শুকনো ফুলগুলোকে ঠিক এইভাবে বৃন্ত সমেত কেটে ফেলতে হবে। এবং যদি সম্ভব হয় এক একটা ডালে তো মানে যে লম্বা যে ডালগুলো ওঠে ডায়ান্থাসের, সেই ডালেতেও অসংখ্য কুঁড়ি থাকে। যখন দেখবেন যে একটা ডালের সমস্ত কুঁড়ি মানে ফুলগুলো শুকিয়ে গেছে, ডালটাকেই কাঁচি দিয়ে কেটে ফেলেন। তাহলে দেখবেন এই যে বীজ তৈরি হয় তো ডায়ান্থাস গাছে, সব গাছেরই তৈরি হয় ফুলের, তো এই বীজ যেখানে তৈরি হয় এই অংশটা দেখুন, এই অংশটায় বীজ তৈরি হয়, তো এই অংশটা আমাদের কেটে ফেলতে হবে। তাহলে কিন্তু খুব সুন্দরভাবে গাছ ঝোপালো করবে, না হলে এই বীজ তৈরির পিছনে গাছ তার এনার্জি বা এনার্জিটা ব্যয় করবে। তো তাহলে গাছ যখন বুঝে যাবে যে তার বংশ রক্ষার্থে সে সফল হচ্ছে, তখন কিন্তু গাছ ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়বে এবং সেভাবে আর ফুল আসবে না। তো এটাই কারণ হয়ে থাকে যে দীর্ঘদিন ফুল না পাওয়ার। তো গরমকালে জলের পরিমাণ বেশি দিতে হবে, খাবার কমিয়ে দিতে হবে। তো সেগুলো নিয়ে পরবর্তীকালে ভিডিও আনবো জানুয়ারি মাসের শেষের দিকে। তো আপাতত এই পরিচর্যাটা করুন, বা ফেব্রুয়ারিতে যে পরিচর্যাটা করতে হবে সেটা নিয়ে আসবে। তো জানুয়ারি মাসে ডায়ান্থাস গাছে এই পরিচর্যাটা এখন ভিডিও দেখা মাত্রই করে ফেলুন, দেখবেন ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো আমার এই গাছটা দেখুন সবুজ সতেজ এবং তার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ও কুঁড়িতে ভরে রয়েছে। তো এই গাছটার এখন যা অবস্থা, যদি এর থেকে বড় টবেতে দিয়ে দেওয়া যায়, অর্থাৎ 8 ইঞ্চি বা 6 ইঞ্চি, তাহলে কিন্তু গাছটা আরও ঝোপালো হবে, আরও স্প্রেড করবে। সেটাও আপনারা করে ফেলতে পারেন। যাদের গাছ বেশি ঝোপালো হয়ে গেছে তারা কিন্তু এখনও রিপোর্ট করে দিতে পারেন। তো কারণ ডায়ান্থাস প্রায় মার্চ এপ্রিল অবধি কিন্তু ফুল দিয়ে যাবে যদি সঠিকভাবে পরিচর্যা করা যায় এবং তারপরেও গাছটিকে সংরক্ষণ করে রাখা যায়। তো সমস্ত ভিডিও আসবে ডিটেলসে, পরপর আসবে। তো সেই জন্য বলবো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই অবশ্যই বলবো বন্ধুরা যে প্রচুর পরিমাণে শেয়ার করেও দিন, আর যদি সাবস্ক্রাইব করেন অবশ্যই অনুপ্রেরণা পাই আগামী ভিডিও বানানোর জন্য। তো এইভাবে ডায়ান্থাস গাছের পরিচর্যাটা আমাদের সবাইকে করতে হবে, তাহলে করেই প্রচুর পরিমাণে ডায়ান্থাস আপনার বাগানে ফুলে ফুলে ভরিয়ে রেখে দেবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা বুঝতে পারলেন। যদি কোথাও কোনো রকম সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হ্যাঁ, একবার করে মাসে হিউমিক অ্যাসিড যদি জলে গুলে প্রদান করেন টবের মাটিতে, তাহলে দেখবেন আরও আরও ভালো রেজাল্ট আপনারা পাবেন আপনাদের এই ডায়ান্থাস ফুল গাছের থেকে। শীতের একটি অসাধারণ অসাধারণ সুন্দর ফুল এই ডায়ান্থাস, তো প্রত্যেকের বাগানেই থাকে। আর এটা কিন্তু অল্প আলোতেও বা সূর্যের মানে সম্পূর্ণ সূর্যকিরণ না পেলেও কিন্তু এই গাছ সুন্দরভাবে ব্যালকনিতেও করা যায়। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি লাগে ভালো, লাইক, কমেন্ট আর শেয়ারের অনুরোধ রইল। আর অবশ্যই এভাবেই বাগান করুন, মন ভালো রাখুন। মন ভালো রাখতে গেলে বাগান করতে হবে। আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথাও ভাবতে হবে, যাতে করে সুন্দরভাবে তারাও বেঁচে থাকতে পারে। অক্সিজেনের অভাব কিন্তু চারিদিকে এখন ছড়িয়ে পড়ছে তীব্রভাবে। তো জানি আমরা সকলেই যে গ্লোবাল ওয়ার্মিং কথাটার সাথে আমরা কিন্তু সবাই অবগত হয়ে গেছি। তো যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা, বাগান করুন, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। খুব ভালো থাকবেন সকলে। আজকের মতো এ পর্যন্তই। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় অন্য কোনো গাছের পরিচর্যা নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার বন্ধুরা।